রাধে বন্ধুরা, তো এখন বাজে একটা। তো দেখো আমার গোপুসোনাদের ভোগ লাগানো হয়ে গেছে আর আমি প্রসাদ পেয়ে গেছি। আমি প্রসাদ পেয়ে মা আর আমি এই দেখো বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমরা ঠিক দেখতে পারবে, সাথে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো মা আর আমি গুছিয়ে বেরিয়েছি। তো ভীষণ ঠান্ডা, কিন্তু এতটাই ঠান্ডা কোনো ফেন্সি চাদর গায়ে দিইনি, এটা একটা বেশ কম্বল টাইপের মোটা সোটা চাদর গায়ে দিয়ে নিয়েছি, ভেতরে একটা সোয়েটার পরে নিয়েছি, কারণ এ চাদরগুলো কিন্তু কাশ্মীরের চাদর, প্রচণ্ড গরম হয়। তা আমি ভাবলাম দরকার নেই অত তোমার ফ্যাশনের বাবা, আমার আগে শীত মানালেই হলো, আমি এমনি শীত কাতুরে। তো যাই হোক, বলতে বলতে দুই মাইপো গল্প করতে করতে বারে একটুখানি বাড়িতে বারে দেখছি জুতোটা পটাং করে কেটে গেল। এই যা রে, জুতোটা কেটে গেল। তো মা বলছে তাহলে তুই এখানে দাঁড়া, জুতোটা নিয়ে আসি। আমি আবার বলছি তুমি জুতো হাতে করে নিয়ে আসবে, তোমার যেতে হবে না। তা বলতে বলতে দেখো জুতো নিয়ে পরে তো আমি আর মা চলেছি বাজার মুখো। তা যেতে যেতে মাকে বলছে আমার একটু ওষুধ নিতে হবে, যেহেতু একটু ফার্মেসি যাবো, ফার্মেসিতে তো ওখানে গিয়ে একটু ওষুধ নিলাম। ওষুধ নেওয়ার পরে এবার সোজা যাচ্ছি টোটো স্ট্যান্ডে। তা কথা বলতে বলতে যাচ্ছি, যেহেতু মাকে বলছে আজকে এতটাই দেরি হয়ে গেল, কালকে জিনিসটা কিনে এনে রেখেছিলাম তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। ওই দেখো মায়ের হাতে একটা বাচ্চাদের সোয়েটার প্যান্ট রয়েছে, যেহেতু যাচ্ছি আমি অন্নপ্রাশন বাড়িতে। তো এই যে যেতে যে একটা দিদির সাথে দেখা হলো, কোনো আবার বললাম তোমাকে হেঁটে যেতে না, আমাদের সাথেই চলো। বলতে বলতে চলে এসেছি দেখো অন্নপ্রাশন বাড়ি। তো এই পুচকুসোনার আজকে অন্নপ্রাশন, তা এতটাই কান্নাকাটি করছে তোমাদের কী কী বলবো, না ক্যামেরাম্যান তুলতে পারছে না কিছু করা যাচ্ছে। মামার কোলে বসেছে কিন্তু কান্নাকাটি করছে। পরে শুনলাম দশ বারো দিন আগে ওর জ্বর ঠান্ডা লেগেছে, তার জন্য ভীষণ। আর যেহেতু একা একা থাকে, আর জন্মদিন বলতে অন্নপ্রাশন, সরি অন্নপ্রাশন যেদিন সেদিন লোকজন বাড়ি ভর্তি, মাইক বাজছে, তো ভীষণ কান্নাকাটি করছে। ওর মা কোনো মতে চুপ করাতে পারছে না। এদিকে ওর ঠাকুমা গেলো আবার বলে বলে দিতে। তো যাই হোক, মামা বাবু কিন্তু চুপ করাতে পারছে না। আর মাকে বললাম তুমি খাওয়া দাওয়া করে নাও। তা মা দেখো খাওয়া দাওয়া প্যান্ডেল চলে গেছে। আর এখানে দেখো গেটটা কেমন সাজিয়েছে দেখো তোমরা, এই ভেতরটা এমন সুন্দর করে সাজিয়েছে, তা বেশ দেখতেই ভালো লাগছে। তা আমি এখানে ভেতরে বসে আছি, মারা গেছে খেতে, তো আমি বসে আছি। তা ওখানে গেছি, তা আবার বৌদি আবার বলছে না তুই কিছু খাবি? অন্য কী খাবো? তা আবার দই আইসক্রিম দিল, তাই খেলাম, আলাদা করে এনে রেখেছে। তো তা খাওয়া দাওয়া করার পরে ফাইনালি আমরা বাড়ি ফিরছি। তা বাড়ি ফেরার সময় মা আর আমি এতটাই গল্পে মগ্ন হয়ে গেছি, গল্প করতে করতে একটা অন্য রাস্তায় ঢুকে গেছি। তা যাই হোক ভালোই হলো, শর্ট রাস্তায় ঢুকে গেছি, তাড়াতাড়ি চলে এলাম। ঠিক আছে, আমাদের আর টোটোয় উঠতে হয়নি। মাকে বললাম তাহলে চলো, এখনও রোদ আছে এখন। মা বলছে হাঁটতে হাঁটতেই চ। আমরা হেঁটে হেঁটেই চলে এলাম। হাঁটতে হাঁটতে দেখো চলে এসে অনেক বাজারে উঠে যাবো, এই আমাদের মানে পাকা রাস্তায় উঠে যাব সোজা হাঁটতে হাঁটতে। তো গায়েও জানালো না যে এতটা হেঁটে এলাম। তা আমার বাড়ির থেকে যেহেতু বেশি দূর না কিন্তু। তা বন্ধুরা ভিডিওটি কেমন লাগলে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো রাধে।